আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর কিন্তু বিভিন্ন পদের পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। এটা কিন্তু দ্বিতীয় ধাপের বিভিন্ন পদের পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে, যেটা পরীক্ষা আগামী 20 জুন 2025 তারিখ পরীক্ষা অনুষ্ঠিত হবে। অলরেডি কিন্তু আপনাদের ফোনে কিন্তু মেসেজ চলে গেছে কোন কোন পদের পরীক্ষা হচ্ছে এবং কিভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন এবং এটা এমসিকিউ পরীক্ষা হবে না লিখিত পরীক্ষা হবে, সকল বিষয় আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ তথ্য বলি, বিষয় বলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। আর এখানে কিন্তু একটু খেয়াল করবেন, এই নিয়োগটা কিন্তু ছিল আপনার এই যে 20 ক্যাটাগরির 472 শূন্যপদ ছিল। এর মধ্যে কিন্তু এই যে সিনিয়র নকশাবিদ, পরিসংখ্যান সহকারী, এর মধ্যে কিন্তু আপনার 6 ক্যাটাগরি পদের পরীক্ষা অলরেডি হয়ে গেছে। এখন বাকি যে 14 ক্যাটাগরি পদের পরীক্ষা রয়েছে সেগুলো কিন্তু হচ্ছে আগামী 20 জুন 2025 শুক্রবার। এখন এখানে কি কি পদের পরীক্ষা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। এই যেখানে রয়েছে আপনার ইনুমারেটর 4টি শূন্যপদ, এইটার পরীক্ষা কিন্তু হচ্ছে, এটা কিন্তু আপনার 13তম গ্রেডের পদের পরীক্ষা। তারপরে যে নকশাবিদ, এটার কিন্তু পরীক্ষা হচ্ছে। তারপরে এখানে রয়েছে আপনার তারপরে 16তম গ্রেডের কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি যেগুলা দিয়েছে সেগুলা পরীক্ষা কিন্তু হচ্ছে। এই যেরকম স্টোর কিপার পদ, এটারও পরীক্ষা আগামী 20 তারিখ 20 জুন 2025। তারপর রয়েছে আপনার ডাটা এন্ট্রি বা কন্ট্রোলার অপারেটর, 42 জন লোক দেবে, এটার পরীক্ষা কিন্তু আগামী 20 জুন 2025 শুক্রবার অনুষ্ঠিত হবে। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর তারপর আমরা নিচের দিকে চলে যাই, কোন কোন পদের পরীক্ষা আমরা বলে দিই। তারপর এই যে আপনার ডুয়েল ডাটা অপারেটর পদ রয়েছে, এটার পদের পরীক্ষাও কিন্তু আপনার একই টাইমে আপনার 20 জুন 2025 তারিখ হবে। এটার পরীক্ষা হলো 1.5 ঘন্টা। সবগুলো পরীক্ষায় 1.5 ঘন্টা, কিছু পদের পরীক্ষা সকালে, কিছু পদের পরীক্ষা বিকালে। এটা পরীক্ষা 3টা থেকে 4টা 30। আপনার অ্যাডমিট কার্ড ডাউনলোড করলে আপনার দেখতে পারবেন যে কখন পরীক্ষা হচ্ছে, কখন কি, সকল বিষয় এখানে কিন্তু দেওয়া রয়েছে, আপনাদের অ্যাডমিট কার্ডের মধ্যে দেওয়া রয়েছে। আর তারপর আমরা নিচে চলে যাই, যে এই যে পদগুলো রয়েছে এগুলো সবগুলো পরীক্ষাই কিন্তু আগামী 20 জুন 2025 তারিখ হতে যাচ্ছে। যেমন এই কম্পিউটার অপারেটর রয়েছে, এটার পরীক্ষা কিন্তু সকালবেলা সকাল 10টা থেকে 11টা 30 20 জুনে কিন্তু অনুষ্ঠিত হতে যাচ্ছে। তারপর এখানে আমরা নিচে যাই, এই যে বুক বাইন্ডার, এটার পরীক্ষা আপনার একই দিন হতে যাচ্ছে। গাড়ি চালক 5টি শূন্য পদ রয়েছে, এটার পরীক্ষাও কিন্তু একই টাইম বিকাল 3টা থেকে 4টা। এটার পরীক্ষা শুধু গাড়ি চালকের পদের পরীক্ষা 1 ঘন্টা পরীক্ষা, আবারও বলে দিই, শুধুমাত্র গাড়ি চালকের পদের পরীক্ষা 1 ঘন্টা। এখন যারা পরীক্ষার্থী রয়েছেন এই পদের জন্য পরীক্ষার এটা লিখিত পরীক্ষা হবে ভাই, এটার পরীক্ষা লিখিত পরীক্ষা হবে। এই লিখিত পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতির জন্য একটা সাজেশন রয়েছে, যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে।
স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারেন, এই নাম্বারে মেসেজ দিতে পারেন। যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে আপনারা কিন্তু এই সাজেশনটা নিয়ে পড়তে পারবেন যাদের প্রয়োজন আছে। আশা করি বিষয়বস্তু বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আর অবশ্যই অবশ্যই প্রিপারেশন পড়াশোনা করে তারপর যাবেন।